আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষকের চার হাজার একশত ছেষট্টি পদে দ্বিতীয় ধাপের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা কিন্তু মূলত দ্বিতীয় ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এখানে শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদের সংখ্যা হচ্ছে চার হাজার একশত ছেষট্টি। বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, অর্থাৎ এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। তো এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ অনার্স বা ডিগ্রি পাস, অর্থাৎ যারা অনার্স বা ডিগ্রি পাস করছেন সেকেন্ড ক্লাস পেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের সময় শুরু হবে চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদনের সময় শেষ হবে সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত বারোটায়। তো যে লিঙ্কে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা হচ্ছে D P E dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আবেদনের পর আপনাদেরকে কিন্তু ফি পেমেন্ট করা লাগবে। তো কত টাকা ফি পেমেন্ট করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এছাড়া যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদেরকে মৌখিক পরীক্ষার সময় কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। তো কী কী কাগজপত্র নিতে হবে এখান থেকে দেখে নেবেন, এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।